ছেলের বহু প্রতিভা, ছেলে মাকে যত্ন সহকারে মেকআপ করে দিচ্ছে।
আমার ছেলের বহু প্রতিভা, সে কখনো ব্যবসায়ী, কখনো ইঞ্জিনিয়ার, কখনো ডাক্তার, কখনো খেলোয়াড়, কখনো বা ডেলিভারি ম্যান, কখনো আবার সে হয়ে যায় ঝাড়ুদার, এখন আবার সে হয়ে গেছে মেকআপ আর্টিস্ট, কখনো সে ব্লগারও হয়, ব্লগিংও করে, কখনো হয়ে যায় ফটোগ্রাফার।
হ্যাঁ,
মানে এত তার এত গুণ, এত প্রতিভা, কিভাবে মানে সে আসলে কোনটা হবে বুঝতেছি না বড় হয়ে। মানে এক একবার এক এক কিছু সে দেখায়, বহু বহু প্রতিভা দেখায় সে।
আসলে এবার একটু আমি বলি শোনো, আমার ছেলে যে তোমাকে টেক কেয়ার করতেছে এটিও অনেক বেশি, কারণ এটা সবার ভাগ্যে কিন্তু জোটে না।
হ্যাঁ, মাঝে মাঝে ডাক্তারও হয়, মাঝে মাঝে সে ক্রিমও লাগিয়ে দেয় আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লক্ষ্মী একটা বাবা, আল্লাহ তুমি আমার বাবাকে বাঁচিয়ে এখন নেক হায়াত দান করে।
আমার পায়ে আমি যদি আমার ব্যথা হলে তখন ক্রিম লাগিয়ে দেয়।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই যে সে কিন্তু এখনো ভালোভাবে বোঝে না, তারপরে কিন্তু তোমাকে টেক কেয়ার করছে। তার মানে বড় হলে সে তোমাকে আরো, তোমাকে এবং আমাকে অনেক টেক কেয়ার করবে, যদি সেটা আল্লাহ তাআলা জানেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যদি সে মানুষের মতো মানুষ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানুষের, হ্যাঁ। এবার এবার বাবা শেষ, বাবা মাস
শেষ বাবা, মা সাজা শেষ, মেকআপ শেষ, ওকে।
আম্মুকে সাজানো শেষ, এবার কি গাড়িকে সাজাবা?
ইয়ে, আমার ছেলে আমাকে সাজিয়ে দিছে। দাও বাবা, দাও এবার মা পাপা দে, মা পাপা দে।
আম্মুকে একটা পাপ্পা দাও।
I love you, I love you বলো।
মাশাল্লাহ। গাড়ি বলো I love you, I love you বলছে।
ও গাড়িকে সাজাবা, এবার গাড়িকে সাজাবে।
আচ্ছা, এইবার গাড়িকে সাজাও। তবে আমার ছেলে হচ্ছে যে আমাকেও সাজিয়ে দেয়, আমাকেও অনেক সময় আদর করে।